আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস তার কর্মকাণ্ডকে স্মুথ করতে, অর্থাৎ নিজে কোনো কিছু করুক আর না করুক, তার কর্মকাণ্ডকে চালাইতে, যেহেতু তার বয়স হয়ে গিয়েছে এবং সব কিছু হ্যান্ডেল করতে পারবে না, একার মাথায় সব কিছু সম্ভব নয়, সব লোকে করবে, উনি জাস্ট সিগনেচার করবে, এরকম মানসিকতা ছিল। এবং সব মন্ত্রণালয়, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো অন্যরা নিয়ন্ত্রণ করবে, ওনাকে সে জাস্ট বলবে উনি যে আমরা আমরা এই করতে চাচ্ছি বা এই করব, উনি একটা সম্মতি দিয়ে দিবেন। এরকম কর্মকাণ্ড করার জন্য তিনি তিনজন বিশেষ সহকারী নিয়োগ দিয়েছিলেন। এই তিনজন বিশেষ সহকারী হলেন অধ্যাপক সাইদুর রহমান, খোদাবক্স চৌধুরী এবং এম আমিনুল ইসলাম। আপনারা জানেন, এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ দায়িত্ব পান মানে অধ্যাপক এম আমিনুল ইসলাম। তিনি ইতিমধ্যে 30শে 25শে আপনার এর এক মাস আগেই তিনি পদত্যাগ করেছেন। কিছুদিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী সাবেক আইজিপি খোদাবক্স চৌধুরী পদত্যাগ করেছেন এবং গতকালকে রাতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান পদত্যাগ করেছেন। মানে তিনজনকে নিয়োগ দিয়েছিলেন, তিনজনই ক্রমান্বয়ে পদত্যাগ করেছেন। এখনও তো ক্ষমতাচ্যুত হননি বা এখনও নির্বাচন অনেক দূরে, অথচ এই তিনটা মন্ত্রণালয় ছেড়ে এনারা কেন এত দ্রুত চলে গেলেন, এটা কিন্তু এখন ভাববার বিষয় যে শেষ মুহূর্তে আসলে এই পদগুলো বা এই সহকারীরা কেন ছেড়ে চলে গেলেন। এবং আপনারা জানেন, এসব লোকগুলো অধিকাংশই বিদেশ থাকে বা বিদেশের তাদের গ্রিন কার্ড টার্ড আছে কি না কে জানে, এবং হঠাৎ করে চাকরি ছেড়ে এভাবে চলে গেলেন এবং পদত্যাগপত্র অবশ্য গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। এটাই হলো বাস্তবতা। এদেশের ভাগ্য নিয়ে সকলেই খেলা করতে পারে। এদেশের ভাগ্যে এই যে শিক্ষা মন্ত্রণালয়ে যিনি দায়িত্ব ছিলেন, শিক্ষার কী উন্নতি করেছেন আমি জানি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী বেতন বেতন খেয়ে গেছেন খোদাবক্স চৌধুরী, কী মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উন্নতি হয়েছে, সংস্কার হয়েছে আমি জানি না। তারপরে স্বাস্থ্য খাতটি বর্তমান সময়ে কতটা অবহেলিত সেটা আপনাদের বলার অপেক্ষা রাখে না। এটাই বাস্তবতা, এটাই চলছে। আমাদের ভাগ্য আকাশের এই ঘন ঘটা মেঘ কখনোই কাটবে বলে আমার মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।